ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ এই প্ল্যাটফর্ম থেকে এর আগেও কর্মসূচি হয়েছে লাগাতার কর্মসূচি চলছে তো সেই প্ল্যাটফর্ম থেকে নয় যে নয় দফা উঠে এসেছে সেই নয় দফা আমি আজকে এখানে পড়ে শোনাচ্ছি এক জন নিরাপত্তা দানে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেশ পূর্বক পদত্যাগ করতে হবে সারা দেশে অব্যাহত ধর্ষণ নারী নিপীড়ন চুরি ডাকাতি ছিনতাই বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে অবিলম্বে পাহাড় সমতল সহ সারা দেশে ঘটে যাওয়া ধর্ষণ ও নিপীড়নের সকল ঘটনার বিচার নিশ্চিত করতে হবে প্রয়োজনে ধর্ষণের ঘটনার বিচারের জন্য আলাদা ট্রাইব্যুনাল গঠন করতে হবে সংশ্লিষ্ট অংশীজনের মতামতের ভিত্তিতে ধর্ষণ ও নারী নিপীড়ন প্রতিরোধের আইন সমহে। প্রয়োজনীয় যৌক্তিক সংযোজন বিয়োজন ও সংশোধন করতে হবে চারের এক নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার এর ধর্ষণের সংজ্ঞা পরিবর্তন করে ধর্ষণের শিকার ব্যক্তির লিঙ্গ যৌনতা ধর্ম বর্ণ জাতি জাতীয়তা প্রতিবন্ধিতা ও বয়স নির্বিশেষে সকলের ন্যায় বিচারের অভিকম্যতা নিশ্চিত করতে হবে চারের একের এক অপরাধী বা ভুক্তভোগীর জেন্ডার নির্বিশেষে সকল ধরনের পেনিট্রেশনকে ধর্ষণের অন্তর্ভুক্ত করতে হবে চারের একে যোনি মলদার বা যৌনাঙ্গের মুখে ভিতরে বা বাহিরে শরীরের যে কোনো অংশে পুরুষাঙ্গ কিংবা অন্য কোন বস্তুর প্রতিস্থাপনকে পেনিট্রেশন হিসেবে গণ্য করতে হবে চারের দুই ধর্ষণের ক্ষেত্রে প্রয়োজনীয় সাজা প্রদান নির্দেশিকা প্রণয়ন করা যা অভিযুক্ত বা এবং ভুক্তভোগীর শারীরিক মানসিক অবস্থা এবং সম্ভাব্য পরিস্থিতি বিবেচনা করে শাস্তির আনুপাতিকতা নিশ্চিত করবে চারের তিন ধর্ষকের সাথে ভুক্তভোগীর বিয়ে রাষ্ট্রীয়ভাবে অবৈধ ঘোষণা করতে হবে চারে চার বৈবাহিক বা এই ধরনের এই ধরনের সম্পর্কের ধর্ষণের ক্ষেত্রে আদালতের অনুমতি ক্রমে ভুক্তভোগীর পাস্ট সেক্সুয়াল হিস্টরি জিজ্ঞাসা করার ক্ষেত্রে কেবল নারী বিচারকরা থাকতে পারবেন এবং তার ক্লোজ ডোর এর মধ্যে জিজ্ঞাসা করা হবে এর নিশ্চয়তা দিতে হবে পাঁচ যৌন হয়রানি প্রতিরোধে প্রয়োজনীয় প্রাতিষ্ঠানিক সংস্কারের পদক্ষেপ গ্রহণ করতে হবে পাঁচের এক শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মক্ষেত্রে যৌন হয়রানি প্রতিরোধে হাইকোর্টের নীতিমালার গণতান্ত্রিক সংস্কার সাধন করে সকল শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মক্ষেত্রের জন্য যৌন নিপীড়ন বিরোধী সেল গঠন করে গঠন আইন করে বাধ্যতামূলক করতে হবে পাঁচের একের পাঁচের এর এক প্রতিষ্ঠানের অংশীজনদের প্রতিনিধিত্ব নিশ্চিত করে সেলের গঠন প্রক্রিয়া আইনে বিবৃত করতে হবে পাঁচের এর দুই সেলের কার্যপ্রক্রিয়া স্বচ্ছ এবং অভিযুক্ত বা অভিযোগকারীর যে কোনো ধরনের ক্ষমতা প্রয়োগের আওতামুক্ত রাখতে হবে এটি নিশ্চিত করতে সেলকে প্রয়োজনীয় ক্ষমতা প্রদান এবং একই সাথে সেলের জবাবদিহিতা নিশ্চিতের বন্দোবস্ত করতে হবে পাঁচের দুই বিচার ও আইন আইন ব্যবস্থার সাথে সংশ্লিষ্ট সকলের জেন্ডার সংবেদনশীলতার প্রশিক্ষণ নিশ্চিত করতে হবে পাঁচের তিন প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যায়ের পাঠ্যক্রমে পাঠ্যক্রমে জেন্ডার সংবেদনশীলতার পাঠ অন্তর্ভুক্ত করতে হবে পাঁচের তিনের এক সম্মতি ও পছন্দের পরিচার পরিষ্কার ধারণা দেয় লিঙ্গভিত্তিক সহিংসতা প্রতিরোধের তথ্য জ্ঞান প্রদান করে এমন পাঠ পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করতে হবে ছয় ধর্ষণের কেস নেওয়া নিয়ে যে থানাগত জটিলতা তা দূর করতে হবে বিশেষত আইন বা বিশেষ আইন বা অথবা বিশেষ সেলের অধিকার বলে ধর্ষণের অভিযোগ যে কোনো থানা গ্রহণ করবে এবং কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে সাত ভুক্তভোগী ও সাক্ষীকে সকল প্রকার সুরক্ষা প্রদানের জন্য দু সালে পর্যালোচিত সাক্ষী সুরক্ষা আইন পুনরায় পর্যালোচনা ও প্রয়োগ করা আট চবে নারী শিক্ষার্থীদের হেনস্তা স্লার সেমিং এবং বরখাস্তের ঘটনা পূর্ণ তদন্ত করে অপরাধীদের শাস্তির আওতায় আনতে হবে দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষ স্ল্যাব শেমিং করলে তাকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হবে নয় বিশ্ববিদ্যালয়সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং অন্যান্য প্রতিষ্ঠানে শিক্ষার্থী ও শিক্ষক সমন্বয়ে স্বাধীন যৌন নিপীড়ন বিরোধী সেল কার্যকর করতে হবে সেলে আবশ্যিক নারী সদস্য থাকবে অপরাধ প্রমাণ সাপেক্ষে দোষীকে শাস্তি দেওয়ার ক্ষমতা উক্ত সেলকে দিতে হবে খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ